আজকের ভিডিও দেখলে আপনি হতবাক হয়ে যাবেন, কারণ কিয়ামতের পাঁচটি আলামত এই দুনিয়াতে চলতেছে। আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকুন।
যা আমাদের সতর্ক হতে বাধ্য করবে। প্রথম আলামত, মানুষের অন্তর কঠিন হয়ে যাবে। ফুটেজ, ভিড়ের মাঝে ঝগড়া, মানুষ একে অপরকে হত্যা করছে। ন্যারেট, হাদিসে এসেছে, কিয়ামতের আগে মানুষের অন্তর কঠিন হয়ে যাবে, তারা অন্যের দুঃখকষ্ট অনুভব করবে না। আমরা কি দেখছি না? সমাজে হত্যা, দুর্নীতি, প্রতারণা বেড়ে গেছে, মা বাবাকে অবহেলা করা হচ্ছে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হচ্ছে। এটা কি কিয়ামতের আলামত নয়? দ্বিতীয় আলামত, সুদ ও হারাম ব্যবসা ছড়িয়ে পড়বে। ফুটেজ, ব্যাংক নোট, সুদের হিসাব, হারাম ব্যবসার ছবি। ন্যারেট, প্রিয় দর্শক, রাসূল বলেছেন, একসময় আসবে যখন কেউ সুদ থেকে বাঁচতে পারবে না। আজ কি আমরা দেখি না? সুদ ও হারাম লেনদেন ছাড়া কিছুই হয় না। মানুষ হালাল হারামের পার্থক্য ভুলে গেছে। তৃতীয় আলামত, নগ্নতা ও ব্যভিচার বেড়ে যাবে। ফুটেজ, ব্যস্ত রাস্তা, ফ্যাশন শো, অশ্লীল বিজ্ঞাপন। ন্যারেট, হাদিসে এসেছে, কিয়ামতের আগে ব্যভিচার ও অশ্লীলতা এত বেড়ে যাবে যে মানুষ প্রকাশ্যে এসব করতে দ্বিধাবোধ করবে না। আজ কি আমরা তা দেখতে পাচ্ছি না? চতুর্থ আলামত, মুসলিমদের দমন করা হবে। ফুটেজ, নির্যাতিত মুসলিম, ধ্বংস হওয়া মসজিদ, যুদ্ধের দৃশ্য। ন্যারেট, পৃথিবীর দিকে তাকান। ফিলিস্তিন, সিরিয়া, চীন, ভারতে মুসলমানদের উপর নির্যাতন চলছে। রাসূল ভবিষ্যদ্বাণী করেছিলেন, একসময় মুসলিমরা নিপীড়িত হবে, তারা অন্যদের কাছে দয়ামায়া চাইবে, কিন্তু কেউ সাহায্য করবে না। পঞ্চম আলামত, বিশাল ধোঁয়া দুখান পৃথিবী আচ্ছন্ন করবে। ফুটেজ, ধোঁয়ায় আচ্ছন্ন আকাশ, অগ্নিকাণ্ড, ভয়ঙ্কর দৃশ্য। ন্যারেট, কুরআনে উল্লেখ আছে, কিয়ামতের আগে এক ভয়ঙ্কর ধোঁয়া দুখান পৃথিবীকে ঢেকে ফেলবে, যা সব মানুষকে আতঙ্কিত করবে। বিজ্ঞানীরা বলছে, পৃথিবীতে এমন বিশাল ধোঁয়ার আশঙ্কা রয়েছে যা সূর্যকেও ঢেকে ফেলতে পারে। উপসংহার, ফুটেজ, মসজিদে মানুষ নামাজ পড়ছে, কুরআন তিলাওয়াত করছে। ন্যারেট, ভাই ও বোনেরা, এসব আলামত দেখে কি আমরা শিক্ষা নিচ্ছি? এখনই সময় তওবা করার, আল্লাহর দিকে ফিরে যাওয়ার। আসুন নামাজ পড়ি, পাপ থেকে দূরে থাকি, আর কিয়ামতের প্রস্তুতি নেই। আমরা কি কিয়ামতের শেষ যুগে আছি?
আমরা কি শিখতে পারলাম একটু কমেন্টে বলে যান। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেন বন্ধুদের মাঝে, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।
এটা আসলে বাস্তব কাহিনী।